এই যে তুমি কিন্তু কিপটামি করতাছো, আমার কেন জানি সন্দেহ লাগতাছে। আর কি ব্যাপার, তোমার ওই জিনিসটা ভিজা ভিজা লাগতাছে কে? দেখো কিপটামি করো না তো, দিলে পুরোটা দাও, আর না দিলে উড়ো।
আহা, তুমি কেন সন্দেহ করতেছো? ওই যে পিসাব করছি তো, তাহলে কি একটু ভিজা ভিজা লাগতেছে। আরে নেও, কিপটামি করি না, পুরা দিয়ে দিতেছি, দাঁড়াও। ও দুই
আহ, এবার একটু শান্তি লাগলো। কাঁঠাল গাছের তো আইতে কইছে। আর কি ব্যাপার, আর লুঙ্গি এই জায়গা বিছানো কেন? ও বুঝছি, গোলামের ঘরের গোলাম। তাহলে নিচ্ছে আজকেও কোনোটা সেরিয়াই না, আমার আসার আগে কাম সারছে, এর লেগে ওর এই যে লুঙ্গি বিছানো। গোলাম আয় যাও।
ও লালা, গান আইসাও।
ও লালা।
কে?
ঠিক আছে।
আর তুমি আইছো না?
না, আমি মানছি, আমি বিশ্বাস করছি, ঠিক আছে।
এই যে দেখো, আমার লুঙ্গি খুইলে সুন্দর করে বিছায় রাখছি।
হেডি তোকে আমি মানছি, ঠিক আছে। আর আর কয়টা সেরি করবা? একটা তো করছো, তাহলে আমার আনছো কি লিখিয়া?
হেই, দুষ্টু সারি।
দাঁড়িয়ে দাও কি লিখিয়া?
কেটা কারে কি করছি? আমি গেছিলাম ইস্যু করবার।
চোখ দে দেখ, এই যে গামছা বালিশ যেমন মাথায় দেয়, ওই যে এই দেখ, এই লুঙ্গি এই যে গুছানো মোছানো, তাহলে নিচে একটা সেরি তুই করছো।
আহা। না না না, আমি পিক করতে গেছি না, তার লাগে আগে দিয়ে আগে আগে ভাগে সুন্দর করে বিছানা বাইরে হয়ে গেছি। তো যান, নাও, সব সব সব।
তুমি আরেকটা সেরি সুখ আদর দিলা, আর আমিও ওইটা দিয়ে আমিও আদর নিমু।
আহা, দেই নেই বাকি রে, দেই নেই, তুমি কেন বুঝতেছো না?
না।
আমি দেই নেই।
তুমি দিছো আমার।
তুমি চেক করো, নাও, চেক করো, নাও নাও, চেক করো।
চেক করবো না, ঠিক আছে, আমি শুইতেছি, সব সময় দেখবো তুমি আদর দিছো কি দাও নাই।
আচ্ছা ঠিক আছে, পরীক্ষা করে নাও।
আচ্ছা আও।
বিশেষজ্ঞ মনে হয়, বিশেষজ্ঞ।
হ্যাঁ, দেখবো না।
মানে তুমি, মানে তোমার ওই জায়গা দিলেই তুমি বুঝতে পারবা। হ্যাঁ, তুমি আসলে কেমন যেন দিনে দিনে জেদি হয়ে যেতেছো, আগের মতো নাই তুমি। ধুর, ভাল লাগে না।
কথা কম কম।
কথা কম কম, কাপসাটা দাও, কান্দে নেই। Rho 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 rho.
আচ্ছা, আমি যে কইলাম আমার সন্দেহ লাগতেছে, কি করবার গেছিলা?
রো রো। হ্যাঁ, আমি কইলাম না তোমার পি করতে গেছিলাম, কয়বার কমু তোমারে?
ওইটা লাগিয়েই তো শিওর তো।
শিওর। ভিজা ভিজা লাগছিল না তোমার কাছে?
হ্যাঁ, এটা তো ঠিক। তাড়াতাড়ি পড়ো, দেখতে লাগবো বেটারা।
কেউ দেখবো না, দেখলে তুমি দেখবে না।
দেখি দেখি কেমন।
তাই না? না, কেমন করে বললাম।
তাহলে আমি যাই। আমি যাবো।
যাও, তুমি যাও, চলো যাও।
না না, আগে তুমি যাও।
হুম?
তুমি যাও।
সন্দেহ করো?
করতেই পারি, স্বাভাবিক, যাও।
সন্দেহ করো আমারে?
আরে যাও না, আমি তো করতেই পারি, করবো না।
তোমার মতো গার্লফ্রেন্ড থাকাতে না থাকা ভালো।
তোমার না হয়ে গেল, এই লেগে কথাটা কইল নি। আমিও দেখ মনে রাতাবি না, দেখ মনে আমিও।